১ জুলাই থেকে ট্রেনের ভাড়া বাড়াচ্ছে ভারতীয় রেল, যাত্রীদের এবার কত টাকা বেশি দিতে হবে? তো বন্ধুরা, সে নিয়ে আজকের আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে এ ধরনের আপডেট পাওয়ার জন্য। রেলযাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ খবর, ১ জুলাই 2025 থেকে নতুন ভাড়া কার্যকর করতে চলেছে ভারতীয় রেল। এর ফলে বেশ কিছু টিকিটে বেশি ভাড়া গুনতে হবে সাধারণ যাত্রীদের। তবে স্বস্তির বিষয় হলো, এই ভাড়া বৃদ্ধির পরিমাণ খুব বেশি নয়। রেলওয়ের নতুন ট্যারিফ অনুযায়ী সেকেন্ড ক্লাসে 500 কিলোমিটার পর্যন্ত ভ্রমণের জন্য কোনো ভাড়া বাড়ানো হচ্ছে না। তবে 500 কিলোমিটারের বেশি সফর করলে প্রতি কিলোমিটারে হাফ পয়সা অতিরিক্ত ভাড়া বাড়বে। এছাড়া mail, express train, non AC কোচের যাত্রীদের ১ জুলাই থেকে প্রতি কিলোমিটারে 1 পয়সা বেশি দিতে হবে। এইভাবে এসি ক্লাসের টিকিটের ক্ষেত্রে প্রতি কিলোমিটারে 2 পয়সা ভাড়া বাড়ানো হয়েছে। অন্যদিকে শহরতলি ট্রেনের ভাড়াও কোনো পরিবর্তন আনা হয়নি। এছাড়া মান্থলি টিকিটের দামও কোনো বৃদ্ধি ঘটছে না, যা স্বস্তি দেবে লক্ষ লক্ষ দৈহিক ট্রেন যাত্রীদেরকে।